যেখানে শেষ হয় যুক্তি, সেখানেই শুরু আমাদের গল্প। আপনি জানেন কি আত্মা ঘুরে বেড়ায় পুরনো বাড়িগুলোর ভেতর? বিশ্বজুড়ে লাখো লাখো মানুষ বিশ্বাস করে পুরনো বাড়িগুলোয় আত্মা ঘুরে বেড়ায়। যে ঘর এক সময় ছিল কারো সুখ দুঃখের ঠিকানা, মৃত্যুর পরেও নাকি সেই আত্মা সেখানেই আটকে থাকে। কারণ কিছু মৃত্যু হয় অকাল, কিছু মৃত্যু হয় আনুষ্ঠানিকতা ছাড়াই, আর কিছু মৃত্যু হয় অসন্তোষে। বাংলা লোককথা বলে পুরনো দালানে ভেঙে যাওয়া জানালার পাশে রাতের বেলা কেউ একজন তাকিয়ে থাকে, কিন্তু সেখানে কেউ নেই। বহু মানুষ পুরনো ফাঁকা বাড়িতে গিয়ে শুনেছে পায়ের আওয়াজ, দরজা বন্ধ হওয়ার শব্দ বা নিঃশব্দে কাঁদতে থাকা কারো কান্না। মনোবিজ্ঞান বলে পুরনো বাড়ির অন্ধকার, নিস্তব্ধতা আর স্মৃতি ভরা পরিবেশ আমাদের মনে হ্যালুসিনেশন তৈরি করে। কিন্তু প্রশ্ন হলো, সবই কি মস্তিষ্কের খেলা? তাহলে কিছু জায়গায় সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যে ছায়াগুলো, সেগুলো কি? অনেক হান্টেড হাউস এ গবেষণা করতে গিয়ে প্যারানর্মাল ইনভেস্টিগেটর রেকর্ড করেছে ঠান্ডা হাওয়া, ইএমএফ সিগন্যাল ও ভয়ঙ্কর শব্দ। একজন আত্মা যদি মৃত্যুর সময় তার প্রিয় জায়গা না ছাড়তে চায়, তাহলে নাকি সে জায়গাতেই রয়ে যায়, সময়ের ওপারে আটকে। কথাগুলো কতটুকু সত্যি বা কতটুকু যৌক্তিক আপনি কমেন্ট করে জানাবেন।